বন্ধুরা, বিবাহিত মহিলারা বৃহস্পতিবার দিন এই চারটি নোংরা কাজ কখনোই করবেন না, নতুবা স্বামী সন্তানের চরম ভয়ঙ্কর ক্ষতি হতে পারে।
শ্রাবণ মাসের
বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন যে পাঁচটি কাজ গৃহে কখনোই করা উচিত নয়, নতুবা নিজেদের মাথা চাপড়ানো ছাড়া আপনাদের আর কিছুই থাকবে না। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী সপ্তাহের 7টি দিন বিভিন্ন দেবদেবীর জন্য বরাদ্দ করা হয়েছে। সুতরাং প্রতিটি দিনের নিজস্ব নিজস্ব একটি গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তথা প্রতিটি বাঙালি পরিবারে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয় এবং আমরা প্রত্যেকেই চাই মায়ের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি যেন আমাদের ওপর সদা সর্বদাই বর্ষিত থাকুক। আর সেজন্যই আমরা প্রতিনিয়ত মা লক্ষ্মীকে স্মরণ করে থাকি, মায়ের পুজো আরাধনা করি। কিন্তু আমরা এমন কিছু কিছু কাজ ভুলবশত করে থাকি যার ফলস্বরূপ মা লক্ষ্মী অত্যন্ত রাগান্বিত হন এবং সেই গৃহ ছেড়ে চলে যান। শুধু তাই নয় বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গেই সংসার ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে, একই সঙ্গে স্বামী সন্তানের অমঙ্গল ঘটে। সুতরাং কোন সেই কাজগুলো আপনারা করবেন না, সেই বিষয়ে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য হতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তি, সুখ শান্তি, সমৃদ্ধির দেবী। আর আপনারা যদি মা লক্ষ্মীকে একবার প্রসন্ন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এই সকল কোনো কিছুরই অভাব হবে না। সারা জীবন আপনারা রাজার হালে থাকবেন তথা দারিদ্রতা আপনার গৃহের রাস্তা ভুলে যাবে, আপনারা সুখে জীবনযাপন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে কয়েকটি কাজের কথা আপনাদেরকে জানিয়ে দেব সেই কাজগুলি কিন্তু আপনারা কখনোই করবেন না, নতুবা নিজেদের অজান্তেই নিজেদের বিপদকে নিজেরাই ডেকে আনবেন। এক কথায় বলতে গেলে আপনার সাজানো সংসার আপনি নিজের হাতে ধ্বংস করে ফেলবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে কাজের কথা বলবো তা হলো, বন্ধুরা, বৃহস্পতিবার দিন কাউকে টাকা ধার যেমন আপনি কাউকে দেবেন না, ঠিক তেমনই আপনারা টাকা ধার স্বরূপ কারোর কাছ থেকে নেবেনও না। ধরুন আপনারা কোথাও টাকা আগের থেকে ধার দিয়ে রেখেছে, সেই টাকা যদি আপনাদেরকে কেউ ফেরত দিতে চায় তাহলে সেটি কিন্তু আপনারা নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ধার স্বরূপ কারোর কাছ থেকে টাকা বৃহস্পতিবার দিন না নেওয়াই ভালো। দেখুন বন্ধুরা, যেহেতু বৃহস্পতিবার দিন হলো মা লক্ষ্মীর বার, সুতরাং আপনারা যদি এই রকম কাজ করে থাকেন তাহলে মাতা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত হারে অসন্তুষ্ট হবেন এবং আপনাদের বাড়ি ছেড়ে চলে যাবে। এর ফলে আপনারা আপনাদের জীবনে দেখবেন অন্ধকারের ছায়া নেমে আসবে এবং আপনি আর্থিক দিক থেকে অত্যন্ত হারে ধ্বংস হয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা যদি এই রকম পরিস্থিতির সম্মুখীন না হতে চান তাহলে কখনোই বৃহস্পতিবার দিন কাউকে লোন বা টাকা পয়সা ধার দেবেন না বা কারোর কাছ থেকে লোন বা টাকা পয়সা ধার নেবেনও না। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, বিশেষ করে এই কাজটি বাড়ির মহিলারা এবং বাকি বাড়ির সদস্যদের উচিত নয় এই কাজটি করার। আর এই কাজটি হলো মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করা। আগে হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন কিন্তু আপনারা যাই হয়ে যাক না কেন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। বিশেষ করে মহিলাদের তো করা উচিতই নয়। এর ফলে আপনাদের পরিবারে কিন্তু চরম ভয়ঙ্কর অমঙ্গল নেমে আসবে যদি আপনারা বৃহস্পতিবার দিন মাথায় সাবান শ্যাম্পু দেন। বন্ধুরা, এর ফলে বৃহস্পতিদেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন, অসন্তুষ্ট হবেন। এর ফলে আপনাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতির গ্রহের স্থান অত্যন্ত নিম্নগামী হবে, যার ফলে মানসিক অশান্তি, অর্থনৈতিক দারিদ্রতা এগুলো কিন্তু আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে ভোগ করতে হবে। তাই বন্ধুরা, যাই হয়ে যাক না কেন বৃহস্পতিবার দিন কিন্তু আপনারা নিজেদের যদি মঙ্গল চান, যদি আপনারা আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, তাহলে ভুল করেও বৃহস্পতিবার দিন মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, অনেকেই আছেন যারা না জেনে হোক কিংবা জেনেই হোক আমিষ আহার গ্রহণ করে। বন্ধুরা, বৃহস্পতিবার দিন এই কাজটি করা মোটেও উচিত নয়, কারণ শাস্ত্রে এই কাজটি স্পষ্ট করে নিষেধ করা হয়েছে। এছাড়াও বৃহস্পতিবার দিন যেহেতু মা লক্ষ্মীর পুজো আরাধনা আমরা করে থাকি, আর এই বৃহস্পতিবার দিনটিকে শাস্ত্র মতে লক্ষ্মীবার বলা হয়। সুতরাং লক্ষ্মী দেবীকে প্রসন্ন রাখতে এবং মাতাকে নিজের ঘরে অধিষ্ঠান রাখতে কখনোই কিন্তু আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। কারণ বৃহস্পতিবার যে পরিবারে অর্থাৎ যে সংসারে আমিষ আহার গ্রহণ করা হয়, সেই পরিবারে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি কখনোই মা লক্ষ্মী বিরাজ করবে না। সুতরাং আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করার। আর যদি আপনারা এমনটা করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ধর্ম, আপনাদের শিক্ষা দিন প্রতিদিন লোপ পেতে শুরু করবে, যার ফলে সামাজিক মান সম্মান হানি, কর্মক্ষেত্রে অশান্তি, আয় উন্নতিতে বাধা, পরিবারে দুঃখ কষ্ট, দারিদ্রতা, এছাড়াও স্বামী সন্তানের অমঙ্গল হতে বাধ্য। একই সঙ্গে মা লক্ষ্মীও আপনাদের ওপর অত্যন্ত অসন্তুষ্ট হবেন। এর ফলে আপনাদের গৃহ ত্যাগ করে চলে যাবেন। সুতরাং আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন, আর এটি আপনাদের চেষ্টা করতেই হবে। তাই বৃহস্পতিবার দিন যাই হয়ে যাক না কেন, বাইরে হোক বা নিজের ঘরে হোক, আমিষ আহার গ্রহণ করবেন না। অতএব সদা সর্বদাই বৃহস্পতিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে কাজটি কথা বলবো তা হলো, বন্ধুরা, বাড়ির কোনো সদস্যদের উচিত নয় বৃহস্পতিবার দিন চুল, নখ, দাড়ি বা কোনোরূপ খড়ম ক্রিয়া করা বা কোনোরূপ কর্মক্রিয়া করা। আগে হ্যাঁ বন্ধুরা, বৃহস্পতিবার দিন আপনারা কখনোই কোনো পরিস্থিতিতে কোনো ক্ষৌর কর্ম প্রক্রিয়া করবেন না। দেখুন বন্ধুরা, সদা সর্বদাই একটা কথা মাথায় রাখবেন যে চুল, নখ, দাড়ি এইগুলি কিন্তু শাস্ত্রমতে কখনোই বৃহস্পতিবার দিন কাটা উচিত নয়। আর শাস্ত্রে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে যে এই সব কাজগুলি বৃহস্পতিবারের জন্য নয়। তাই আপনারা এই বিষয়টি একটু মেনে চলার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি বৃহস্পতিবার দিন এই ধরনের কাজকর্ম করেন তাহলে কিন্তু বৃহস্পতি দেবের কুপ্রভাব আপনাদের জীবনে কিন্তু অতিমাত্রায় পরিলক্ষিত হবে, যার ফলে আপনাদের জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠতে পারে তথা এর ফলে আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর আর্থিক কষ্ট নেমে আসতে পারে। সেই সঙ্গে বাড়ির সুখ, শান্তি, সমৃদ্ধি এই সমস্ত কিছুই নষ্ট হয়ে যাবে যদি আপনারা বৃহস্পতিবার দিন এই সমস্ত কাজগুলি করেন।
একই সঙ্গে বন্ধুরা, আপনারা আরও একটি বিষয় মাথায় রাখবেন যে বৃহস্পতিবার দিন যদি আপনারা ভুল করেও চুল দাড়ি নখ কাটেন, তাহলে কিন্তু পরিবারে চরম ভয়ঙ্কর অশান্তি, কলহ, সামাজিক স্তরে মান সম্মান হানি এবং দাম্পত্য কলহ সৃষ্টি হবে। পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য তৈরি হবে। মানসিক দিক থেকে আপনারা অত্যন্ত দুর্বল হয়ে পড়বেন। সুতরাং আপনারা যদি এই সমস্তগুলো জীবনে না পেতে চান, অর্থাৎ জীবনকে যদি সুন্দরভাবে বা খুব সহজভাবে আপনারা যদি পরিচালনা করতে চান, তাহলে কিন্তু এই কাজগুলি ভুল করেও বৃহস্পতিবার দিন করবেন না। যাই হয়ে যাক না কেন, এই বিষয়গুলি আপনারা কিন্তু মাথায় রাখবেন। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে ঘরে রাখতে, মা লক্ষ্মীকে নিজের ঘরে অধিষ্ঠান করাতে এই চারটি বিষয় অবশ্যই মাথায় রেখে চলবেন।
বন্ধুরা, এই ফুল কোথাও দেখতে পেলে একদম ছিঁড়বেন না, তাহলে সংসারে আর কোনো কিছুর অভাব হবে না, বিশেষ করে অর্থের অভাব জীবনেও আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে বহুবার বলেছি যে আমাদের প্রকৃতিতে থাকা গাছ, ফুল আমাদের ভাগ্যকে সুনিশ্চিতভাবে বদলে দিতে পারে, আবার ভাগ্য খারাপও করে দিতে পারে।
এবং গাছের পাতা, লতা, গুল্ম, ফল পান যেমন দিতে পারে, প্রাণ তেমন নিতেও পারে। কেননা এখনও শোনা যায় গাছগাছরা মানুষকে খাইয়ে দিয়েছে, যাকে খাইয়েছে সে পাগল হয়ে গেছে। এছাড়াও এমনও শোনা যায় কোনো বিষাক্ত গাছ কাউকে খাইয়ে দিয়েছে, সে মারাও গেছে। আর এগুলো একদম সম্ভব। আর এটা আপনারা মানুন বা না মানুন, এটাই সত্য। কেননা গাছ গাছালি থেকে ওষুধ তৈরি হয়, আর এটা আমাদের ভুলে গেলে চলবে না। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র আমাদের বলছে গাছ আমাদের প্রাণ, গাছ আমাদেরকে বাঁচায়। এবং যদি কেউ জেনে শুনে ইচ্ছে করে বিষাক্ত কোনো গাছ খাইয়ে দেয়, তাহলে সেই ব্যক্তির মৃত্যু অনিবার্য। আবার অজান্তেই অনেক ভুলবশত গাছের ফুল বা গাছের ফল কিংবা গাছের পাতা যদি খেয়ে নেয়, তাতেও তার প্রাণ নিয়ে টানাটানি পড়ে যায়। তাই জেনে শুনে এমন গাছপালা গৃহের মধ্যে লাগানো উচিত নয়। তাই গাছ সম্পর্কে আগে জানতে হবে। না জেনে শুনে কোনো ফুলের গাছ বা কোনো ফলের গাছ লাগানো উচিত নয়। ঠিক তেমনই একটি ফুল নয়নমণি ফুল, নামটা খুব সুন্দর। এই ফুলটা সাধারণত দুটো কালারের হয়, একটা আবির আবির কালারের হয় আর একটা ফেস সাদা।
এবং এই গাছটা নরম তুলতুলে হয়, ছোট ছোট খটখট মা তুলসীর সাইজে এই গাছগুলি হয়ে থাকে। আর এই গাছ প্রায় বাড়িতেই থাকে। আবার কিছু কিছু জায়গায় তো একেবারে বন হয়ে যায়, এতটা পরিমাণে হয়। আর এই গাছগুলো নরম মাটিতে ঠান্ডা জায়গায় খুব ভালো হয়, তাই এই ফুল গাছ বাড়িতে খুব সহজেই হয়ে যায়, কোনো খাটাখাটুনি করতে হয় না। এই ফুল দেখতে খুব সুন্দর এবং এই ফুল শনি মহারাজের অর্থাৎ বড় ঠাকুরের খুব প্রিয়। শনি মহারাজকে এই ফুল নিবেদন করলে অত্যন্ত খুশি হন। বন্ধুরা, এই নয়নমণি ফুল বেশিক্ষণ তাজা থাকে না, তাই তোলার সঙ্গে সঙ্গে ভগবানের চরণে দিতে হয়। বন্ধুরা, এই নয়নমণি ফুল 12 মাসই পাওয়া যায়। যারা আপনারা এই নয়নমণি ফুল ব্যবহার করেন তারা এই বিষয়গুলি জানেন। তবে বন্ধুরা, একই সঙ্গে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে এই নয়নমণি বা নয়নতারা ফুল সম্পর্কে অনেকের একটি ভুল ধারণা আছে যে এই নয়নমণি বা নয়নতারা ফুল এঁটো ফুল, আঁশ ফুল, এই ফুল পুজোয় লাগে না। এটা একেবারে ভুল ধারণা। বন্ধুরা, এই নয়নমণি বা নয়নতারা ফুল অত্যন্তই শুভ আর বাড়িতে থাকাও খুব ভালো। এই ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়, এমনকি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকেও দেওয়া যায়। এমনিতেই ভগবান এবং রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল অর্পণ করতে হয় এবং সুন্দর সুন্দর ডিজাইন করা ফুলের পাতা ভগবানকে সাজিয়ে দেয়। আর এইগুলো সমস্ত ইস্কন মন্দিরেই দেখা যায়, যেমন মায়াপুর ইস্কন আছে, পানিহাটার ইস্কন আছে। এই রকম ইস্কন মন্দিরে দেখা যায় যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মাথায় এবং রাধারানীর মাথায় পাতা ফুল খুব সুন্দরভাবে সাজানো হয় এবং প্রত্যেকটা দিন নতুন ফুল তুলে তুলে আমার প্রভুকে ভগবানকে সাজানো হয়। সেই সঙ্গে অষ্ট সখীদেরকেও সাজানো হয়। তাই ভগবান এবং রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। শ্রীমতী রাধারানীকে সুগন্ধযুক্ত ফুল ছাড়া অন্য কোনো ফুল দিতে নেই। হ্যাঁ বন্ধুরা, জবা ফুল চলে না, ধুতরা আকন্দ চলে না, এই ফুলগুলো ভগবানকে দেয় না। আর বন্ধুরা, এই ফুল গাছ যদি আপনার গৃহে থাকে না, তাহলে রাহু কেতুর দোষ কেটে যায়। বন্ধুরা, যদি এই ফুলের গাছ আপনাদের গৃহে থাকে, তাহলে শনিবার দিন এই ফুল অশ্বত্থ গাছের নিচে দিয়ে অবশ্যই ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে আসবেন। হ্যাঁ বন্ধুরা, এই ফুল যদি শনিবার দিন অশ্বত্থ গাছের গোড়ায় দেওয়া হয় তাহলে হনুমানজিকেও দেওয়া হয়ে যায়। এছাড়াও এই ফুলের গাছ বাড়ির পূর্ব দিকে লাগালে মান সম্মান হানি হয় না, বাড়ির লোকের খুব সম্মান থাকে যদি এই ফুলের গাছ পূর্ব দিক করে লাগানো হয়। হ্যাঁ বন্ধুরা, এর ফলে মান সম্মান বজায় থাকে এবং সেই বৃদ্ধি ঘটে। এছাড়াও এই ফুল জলে দিয়ে সেই জল দিয়ে ভোলেনাথকে অভিষেক করালে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হন। অর্থাৎ যে জল দেবাদিদেব মহাদেবের মাথায় ঢালা হয় সেই জলের মধ্যে যদি এই ফুল দিয়ে ভোলেনাথকে অভিষেক করা হয় তাহলে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাবেন। এছাড়াও এই নয়নতারা বা নয়নমণি ফুল থেকে অনেক রকম ওষুধ তৈরি হয়। শাস্ত্রে এই গাছটিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও এই নয়নতারা বা নয়নমণি ফুল মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। শাস্ত্রের মতানুসারে মা লক্ষ্মী দেবীর ঘটে বা মা লক্ষ্মীর চরণে এই ফুল নিবেদন করা যায়। সর্বোপরি এই ফুল সমস্ত দেবদেবীকে দেওয়া যায়। এছাড়াও শাস্ত্রে এমনটাই মনে করা হয় যে এই নয়নতারা বা নয়নমণি গাছ বাড়িতে থাকলে খাওয়া পড়ার কখনো অভাব হয় না। বন্ধুরা, মা লক্ষ্মী দেবী যাদের ওপরে কৃপা করেন তাদের কখনো অর্থের অভাব হবে না। তাই আমাদের শাস্ত্রের মতানুসারে এমন কিছু কিছু জিনিস আছে যা আমাদের প্রত্যেকের জানতে হবে। বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যা প্রত্যেকে সমস্ত কিছু পছন্দ করেন না। ঠিক তেমনই আমাদের সমস্ত দেবদেবী সমস্ত রকম ফুল পছন্দ করেন না। তাই দেবদেবীর পছন্দসই ফুল ও ফল আমাদের দিতে হবে। আমরা যে কোনো ফুল ভগবানকে চাপিয়ে দিলাম বা যে কোনো ফল ভগবানকে চাপিয়ে দিলাম, যে কোনো ফুল যে কোনো দেবদেবীকে চাপিয়ে দিলাম, তা করলে কিন্তু মোটেও হবে না। বন্ধুরা, আমি অনেক বাড়িতেই দেখেছি যে লাল জবা ফুল আছে বাড়িতে, গাছ মুড়ে তুলে ঠাকুরের মাথায় চাপিয়ে দেয়। এটা কিন্তু একদমই উচিত নয়। এর আগে জানতে হবে যে কোন দেবদেবীর চরণে কোন ফুল নিবেদন করতে হয়। আমি ভোর থাকতে লগা নিয়ে ফুল তুলতে বেরিয়ে পড়লাম, কিন্তু কোন ফুল কোন দেবদেবীকে দেওয়া উচিত সেই বিষয়টি কোনো জানলাম না। তাহলে এতে ভগবানের আশীর্বাদ পাবেন না, ভালো জায়গায় হিতে বিপরীতই হবে। বন্ধুরা, এই ফুল ফল ছাড়াও বেলপাতা তোলারও একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, তুলসী পাতা তোলার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। বন্ধুরা, বেলা 12টার পর বেলপাতা কখনোই তুলবেন না।
এমনকি অমাবস্যা, পূর্ণিমা, সোমবার ও মাসের পয়লা দিনে বেলপাতা ভুল করেও তুলবেন না। বন্ধুরা, 90% মানুষ জানে যে আজ সোমবার বেলপাতা আনতে হবে, কিন্তু তারা এটা জানে না সোমবার দিন বেল গাছ থেকে বেলপাতা পাড়া একদমই যাবে না। তবে হ্যাঁ, আপনারা কিনে আনতে পারেন। তাই আপনারা যদি গাছ থেকে বেলপাতা তুলে তবে দেবাদিদেব মহাদেবকে নিবেদন করেন, তাহলে রবিবার দিন তুলবেন। রবিবার দিন বেলপাতা তুললে গঙ্গা জল ছিটিয়ে যদি কোনো পাত্রের মধ্যে রেখে দেওয়া হয়, তাহলে জানেন কি হয়? সেই বেলপাতা সারা রাতটি ধরে তারা প্রার্থনা করে, তারা গুণগান গায়। কার জানেন? বাড়ির লোকের। যে গৃহে বেলপাতা রবিবার দিন তুলে নিয়ে এসে রাখা হয়, সেই গৃহের বেলপাতা দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বলেন যে আমাদেরকে তুলে নিয়ে এসেছে, যে এত যত্ন করে রেখেছে, কালকে আমরা ভগবানের মাথায় চাপব। হ্যাঁ বন্ধুরা, তারা বলে কাল আমরা ভোলেনাথের সেবায় লাগবো। ভোলেনাথ, এই বাড়ির লোকের তুমি মঙ্গল করো। বেলপাতা এই প্রার্থনা অনবরত করতে থাকে। কিন্তু বন্ধুরা, ভুল করেও সোমবার দিন বেলপাতা তুলবেন না।